ভাগিনা কয়টা টক বেল আনছে, তো সেগুলাকে ভর্তা করার জন্য আমি লেবু পাতা নিচ্ছিলাম। সুন্দর একটা ঘ্রাণ আসবে। যে কোনো টক ভর্তাতে চেষ্টা করবেন একটু ধনিয়া পাতা বা লেবু পাতাটা অন্তত দিতে, এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা আসে। ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, তখন আপনি কি করবেন বলেন তো? এইভাবে একটা টক বেল নিয়া এমনি কইরা, শক্তিই নেই, ফাটেই না। পরে আপুর সাহায্য নিতে। হ্যাঁ, আর আমার মতো একটা বোন থাকলে তার সহযোগিতা নিতে পারেন। আপু
হ্যাঁ, এগুলো তো খোঁচায় খোঁচায়।
C C C C C C.
হুম, এই যে একবার মনে নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা হা, সব পচা পচা।
এটা বিশাল টাইট,
ছি, অন্তর পুরোই কালারে।
পুরাই কালো।
ওর মনে সমস্যা ছিল, পুরো বেলটাই নষ্ট। আমার দুইটা বাগিনা কি কি বেল নিছে আল্লাহ জানে। খারাপ, এই যে একদম কালো, এটা খাওয়া যাবে না। এইটা একদম ছাতা পড়ে গেছে, উপরে এই যে ফ্যাঙ্গাস উঠে গেছে আর কি একটুখানি। আর এটা দেখি কি অবস্থা। পাঁচটা বেল থেকে মাত্র এই দুইটা ভালো পাইলাম না আপু, আর এইটা ভালো পাইছি।
আস্তে আনছে তখন তখন আগে আস্তে হলে তো
ভাইঙা নিয়ে আসা দরকার ছিল অবশ্য, যারা ব্যবসায়ী তারা। হ্যাঁ এটা ঠিক। এই যে সব কয়টা খারাপ। এই যে ধনিয়া পাতাগুলো আনছি সেগুলোকে একটু ধুয়ে নিই। এটা হচ্ছে লেবু পাতা, লেবু পাতাটাকে একটু বড় করে দিব। এটা হচ্ছে ধনিয়া পাতা, তো বেল।
আজকে স্বামী দেখলে মাথায় হাত।
হুম, স্বামীরে যখন দেখাবো তখন স্বামী বুঝতে পারবে। ধনে পাতা।
শীত আসুক আর না আসুক, স্কিনের রিয়ার ঠিকই থাকবে।
লবণটা যেহেতু আগেই দিয়েছি, আর এইভাবে দিয়ে দিলাম লেবু পাতাটা। লেবু পাতার পরে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো করা মরিচের গুঁড়া, মানে শুকনো মরিচটাকে আমার আম্মু শিলপাটা দিয়ে গুঁড়া করে রেখে দিয়েছে যাতে মেয়েদের কষ্ট না হয়।
হচ্ছে।
মা তো মাই, তাই না? সব সময় আমরা হাত দিয়ে চটকে খাইতে হয় না, এখান থেকে একটু নিয়ে নিলেই হয়।
আর আমি এখান থেকে কতটুকু নিয়ে,
হ্যাঁ আপু।
আর এই যে বাইরে বাইরে গেলে যেভাবে খাইতে ইচ্ছা করে খোঁচায় খোঁচায়, বাসায় বসে বসে এখন খোঁচায় খোঁচায় খাই। বিসমিল্লাহ। একটুখানি ধনিয়া পাতার গ্রান, একটুখানি লেবু পাতার গ্রান, খুব বেশি দারুণ লাগছে, খাইতে খুব মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
আর যেটা বুঝলাম, আস্ত বেল এখন আর কখনোই আমি খোঁচায় খোঁচায় বাহিরে খাইতে যাব না। আর কেন খাবো না সেটা বুঝে নেন।
এত।